বিশ্ব রেকর্ড করলেন শিলিগুড়ির ডাক্তার রঞ্জন পাল চৌধুরী। মাত্র তিন মিনিট তেইশ সেকেন্ডে ল্যাপ্রোস্কোপিক চোলেসিস্টেকটমি অপারেশন। শিলিগুড়ি মেডিকেল ট্যুরিজমে আরো এক গর্বের পালক। শিলিগুড়ি শহরের চিকিৎসা ক্ষেত্রে যুক্ত হলো আরো এক গর্বের অধ্যায়। বিখ্যাত সার্জন ডাক্তার রঞ্জন পাল চৌধুরী মাত্র তিন মিনিট তেইশ সেকেন্ডে ল্যাপ্রোস্কোপিক চোলেসিস্টেকটমি সফলভাবে সম্পূর্ণ করে গড়লেন বিশ্ব রেকর্ড। রেকর্ডের স্থান ও তারিখ শিলিগুড়ি, পশ্চিমবঙ্গ, ভারত, বিশে মে দু হাজার পঁচিশ। এই নজিরবিহীন সাফল্যে ডাক্তার চৌধুরী ভেঙে দিলেন লুধিয়ানার ডাক্তার রণবীর সিংহের পূর্ববর্তী রেকর্ড, যা ছ মিনিট বারো সেকেন্ড নয়ই অক্টোবর দু হাজার চব্বিশে হয়েছিল। তারই সাফল্যকে স্বীকৃতি দিয়েছে ইন্টারন্যাশনাল বুক অব রেকর্ডস, যা তার অসাধারণ দক্ষতা, নিখুঁততা এবং অভিজ্ঞতার স্বাক্ষর বহন করে। ল্যাপ্রোস্কোপিক চোলেসিস্টেকটমি একটি অত্যন্ত জটিল অপারেশন, যেখানে অনেক সাবধানতা ও অভিজ্ঞতার প্রয়োজন। এই অপারেশনে ডাক্তার চৌধুরী ব্যবহার করেছেন আধুনিক ইন্ডোসায়ানাইন গ্রিন ফ্লুরোসেন্ট কোলানজিওগ্রাফি প্রযুক্তি, যা অপারেশনের সময় রিয়েল টাইমে পিত্তনালী ও তার আশেপাশের গঠনগুলি দেখাতে সাহায্য করে। এই প্রযুক্তির সুবিধাসমূহ: অ্যানাটমিক ভ্যারিয়েশন চিহ্নিত করা সহজ হয়, জটিলতা ও পিত্তনালী ক্ষতির সম্ভাবনা কমে, অপারেশনের নিরাপত্তা বৃদ্ধি পায়। এই রেকর্ড শুধু ডাক্তার চৌধুরীর কৃতিত্ব নয়, বরং শিলিগুড়ির চিকিৎসা ক্ষেত্রে এক যুগান্তকারী অগ্রগতি। তার সাফল্য আন্তর্জাতিক স্তরে শিলিগুড়িকে পরিচিত করেছে উন্নত ল্যাপ্রোস্কোপিক সার্জারির কেন্দ্র হিসাবে। বর্তমানে শিলিগুড়ি হয়ে উঠেছে উত্তরবঙ্গের অন্যতম চিকিৎসা হাব। প্রতিদিনই সিকিম, পশ্চিম আসাম, বিহার, ভুটান ও নেপাল সহ বিভিন্ন জায়গা থেকে রোগীরা চিকিৎসার জন্য এই শহরে আসেন। চিকিৎসা পর্যটনের মাধ্যমে আজ শিলিগুড়ির তিরিশ শতাংশের বেশি দর্শনার্থী আসে শুধুমাত্র চিকিৎসার উদ্দেশ্যে। এই প্রবণতার ফলে বাড়ছে হাসপাতালের শয্যার সংখ্যা, মেডিকেল রিটেল ও হোলসেল মার্কেট, প্যাথোলজিক্যাল ল্যাবরেটরির সংখ্যা, নার্সিং কলেজ ও প্যারামেডিক্যাল শিক্ষা কেন্দ্র। বিখ্যাত ভ্রমণ গবেষক রাজ বসু এ বিষয়ে তার প্রতিক্রিয়ায় বলেন, ডাক্তার চৌধুরীর বিশ্ব রেকর্ড ও শিলিগুড়ির এই মেডিকেল বিপ্লব আমাদের গর্বিত করে। তার মতো চিকিৎসকের হাত ধরে শিলিগুড়ির স্বাস্থ্য ব্যবস্থা এক নতুন উচ্চতায় পৌঁছচ্ছে, শুধু ভারতেই নয়, আন্তর্জাতিক মানচিত্রেও। শুভেচ্ছা ও কৃতজ্ঞতা ডাক্তার রঞ্জন পাল চৌধুরী, আপনি আমাদের অনুপ্রেরণা।
P. Chaudhary, I am starting a lap cholecystectomy. Okay, done.